গত শুক্রবার সাত জুন দুই হাজার চব্বিশ বিকাল চারটা হইতে পার্বত্য অঞ্চলের পাহাড়িদের বৃহত্তর সামাজিক উৎসব বিঝু, বৈসু, বিষু ও সাংগ্রাই পুনর্মিলনী অনুষ্ঠান শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স ঐতিহ্য সংরক্ষণ ও গবেষণা কেন্দ্র, বেইলি রোড, রমনা পার্ক সংলগ্ন ঢাকায় অনুষ্ঠিত হয়। আহ্বায়ক এবং বিঝু, বৈসু, বিষু ও সাংগ্রাই দুই হাজার চব্বিশ সংবর্ধনা এবং পুনর্মিলনী উদযাপন কমিটির পক্ষ থেকে অনুষ্ঠানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আমাদের প্রতি আপনাদের প্রাণবন্ত সমর্থনের জন্য আমি বৃহত্তর ঢাকার আমাদের সম্প্রদায়ের সকল মূল্যবান ও সম্মানিত সদস্যদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন জানাতে চাই। অনুষ্ঠানের ঠিক আগে প্রবল ঝড়ো আবহাওয়া সত্ত্বেও অনুষ্ঠানে যোগদান করার আপনাদের দৃঢ় সংকল্প অনুষ্ঠানটিকে সত্যিই স্মরণীয় এবং অর্থবহ করে তুলেছে। আপনাদের আন্তরিকতা এবং এই বিশেষ অনুষ্ঠানের অংশ হওয়ার প্রতিশ্রুতি চ্যালেঞ্জ সত্ত্বেও সারা বিশ্বে আমাদের সম্প্রদায়কে ঊর্ধ্ব আসনে অধিষ্ঠিত করে। আপনাদের সক্রিয় অংশগ্রহণ, অটল সমর্থন এবং আর্থিক সহযোগিতার মাধ্যমেই আমরা এমন একটি প্রাণবন্ত এবং সফল অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আমাদের সম্প্রদায়ের অবিচ্ছেদ্য অংশ হওয়ার জন্য এবং বৈচিত্র্যতার মাঝে ঐক্য প্রতিষ্ঠিত করার দৃঢ় অঙ্গীকার, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন এবং পারস্পরিক সম্মানের মাধ্যমে ঐক্যের চেতনাকে উদ্ভাসিত করার জন্য আপনাদের চলমান উদ্যোগকে স্বাগত ও ধন্যবাদ জানাই। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, ভারত প্রত্যাগত শরণার্থী পুনর্বাসন টাস্ক ফোর্সের মাননীয় চেয়ারম্যান সহ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা সহ অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল কলাকুশলী, স্বেচ্ছাসেবক ও অনুষ্ঠানে আগত সকল সুধীকে বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আন্তরিক উষ্ণ শুভেচ্ছা ও ধন্যবাদ সহ দিরাফ চাকমা, আহ্বায়ক, বিঝু, বৈসু, বিষু ও সাংগ্রাই দুই হাজার চব্বিশ সংবর্ধনা এবং পুনর্মিলনী উদযাপন কমিটি।